এই ভিডিওটি যদি নিজে থেকেই তোমার কাছে পৌঁছে গিয়ে থাকে আর তুমি যদি এটিকে ক্লিক করে শোনা শুরু করো, তবে জেনে রাখো তোমার ইচ্ছে পূরণের এক মহাজাগতিক কম্পন শুরু হয়ে গিয়েছে। আর তুমি এখন এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান মানুষ, যার কাছে এই বার্তাটি নিজে থেকেই পৌঁছে গিয়েছে। এটা কিন্তু মোটেও কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা এক মহাজাগতিক ডাক, এক দ্যুতি, এক আশীর্বাদের ঢেউ যা ঠিক তোমার হৃদয়ের দরজা এসে কড়া নাড়ছে। তুমি এই ভিডিওটা দেখছো মানেই তুমি এখন সেই শক্তিশালী তীব্র সৌভাগ্যের প্রবাহে প্রবেশ করে ফেলেছ, যেটা শুধুমাত্র 1% মানুষকেই উপলব্ধি করতে দেওয়া হয় এই ধরাধামে, এই বিশ্বব্রহ্মাণ্ডে। এই ভিডিও শোনার সাথে সাথেই তোমার আশেপাশে শুরু হয়ে গেল এক অদৃশ্য আশীর্বাদের কুণ্ডলী, যা তোমার জীবনের প্রতিটি কোণায়, প্রতিটি দুঃখের ছায়ায় আলো ফেলে দিচ্ছে। এবার তোমার সমস্ত চিন্তা, দুশ্চিন্তা, অভাব, প্রতীক্ষা সব কিছুর এক মহা রূপান্তর শুরু হয়ে গিয়েছে। আর এই রূপান্তরের ভাষা হলো একটাই, সেটা হলো কম্পন বা ভাইব্রেশন। ঠিক যেমন একটা কম্পিউটার বোঝে কোড, মহাবিশ্ব তেমন বোঝে তোমার অনুভব, তোমার চিন্তা ভাবনার কম্পন। তুমি যা অনুভব করো, যা চিন্তা ভাবনা করো, সেই অনুযায়ী মহাবিশ্ব তোমার জন্য ঘটনা বা বাস্তবতাকে সাজিয়ে দেয়, বাস্তবতাকে নির্মাণ করে দেয়। তাই আজ এই মুহূর্তে তুমি যে অনুভব করছো এই ভিডিওর মাধ্যমে, সেটিই তোমার আগামী ভবিষ্যতের চিত্র এঁকে দেবে। আর তুমি আজ এমন এক কম্পনে আছো, এমন এক মহা ভাইব্রেশনে পৌঁছে গিয়েছো, যেখানে অর্থ, প্রেম, শান্তি, সম্মান, স্বাস্থ্য, সম্পর্ক, সফলতা সব কিছুই তোমার দিকে ছুটে আসছে এক তীব্র গতিতে। তুমি যদি বহুদিন ধরে একটা ভালো চাকরির জন্য অপেক্ষা করে থাকো, তবে জেনে রাখো সেই চাকরি মানে তোমার সেই ড্রিম জব যেটার জন্য তুমি এতদিন ধরে পরিশ্রম করছিলে, সেটি তোমার পথে এগিয়ে আসছে। তুমি যেদিন ইন্টারভিউ বা ভাইভা দিতে যাবে, দেখবে সব কিছু একদম তোমার পক্ষে যাচ্ছে। তুমি থাকবে আত্মবিশ্বাসে ভরপুর, আর সেই জায়গার লোকেরা তোমাকেই চাইবে। তুমি যদি এখনও সিঙ্গেল হয়ে থাকো, মনে মনে একটা পার্টনার চাও, মনে রেখো এক আত্মার সঙ্গী যে তোমার ভালোবাসার ভাষা বোঝে, তোমার চোখের দিকে তাকিয়েই যে তোমার মনের কথা বুঝে যায়, যে তোমার স্পর্শ না করেও তোমার অনুভব বুঝে ফেলে, সে তোমার দিকে এগিয়ে আসছে। আর এই ভালোবাসা মানে তোমাদের এই ভালোবাসা হবে নিঃস্বার্থ, বিশুদ্ধ আর একেবারে চিরস্থায়ী।
তুমি যদি একজন স্বামী বা স্ত্রী হয়ে থাকো আর সম্পর্ক নিয়ে হতাশ হয়ে থাকো, বিশ্বাস করো এখন তোমাদের ভুল বোঝাবুঝি দূর হবার সময় চলে এসেছে। তোমাদের এখন মহামিলন হবে, কারণ মহাবিশ্ব নিজেই তোমার সম্পর্কের গভীরে ঢুকে গিয়েছে শান্তির আলো নিয়ে। তুমি দেখবে যার সঙ্গে সম্পর্ক দুর্বল হয়ে গিয়েছিল, মানে যে মানুষটির সাথে তোমার ব্রেকআপ বা সম্পর্ক অনেক খারাপ হয়ে গিয়েছিল, সেটা তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হতে পারে, সেই মানুষটি আবারও তোমার জীবনের দরজায় ফিরে আসবে যদি তুমি চাও। কারণ আজ সে উপলব্ধি করছে তোমার ভালোবাসা কতটা খাঁটি ছিল। আর যদি সেটা না চাও তাহলে মহাবিশ্ব এমন কাউকে পাঠাবে যে হবে আসলেই তোমার আত্মার সঙ্গী। তবে তুমি কোনোভাবেই নিজে থেকে আর যোগাযোগ করবে না যে তোমাকে ছেড়ে গিয়েছে, কারণ এখন সময় তোমার আত্মার শক্তিকে জাগিয়ে তোলার। আর আজ থেকে তুমি নিজের আত্মসম্মানকে জড়িয়ে ধরবে শক্তভাবে। দেখো, আত্মসম্মানের উপর কিন্তু আর কিছুই হয় না। এবার তুমি চুপ থাকবে, তোমার শক্তি এখন কথা বলবে, মানে তোমার এই তীব্র এনার্জি এখন কথা বলবে। চুপ থাকার কিন্তু ভীষণই পাওয়ার। সে অনুভব করবে যে তুমি চলে গিয়েও তার পুরোটা হৃদয় জুড়ে রয়েছো। এখন যদি তুমি কোনো ব্যবসা শুরু করতে চাও তবে এটাই সঠিক সময়, কারণ এখন তুমি সেই সৌভাগ্যের তরঙ্গে ভাসছ যেখানে ইনভেস্টমেন্ট থেকে লাভ হবে, পরিচিতি থেকে প্রতিষ্ঠা হবে, সব আসবে তোমার দিকে একেবারে স্বয়ংক্রিয়ভাবে। যারা বাবা মা হতে চাচ্ছ, তোমাদের ঘর আশীর্বাদের আলোয় ভরে যাবে, একটা দেবদূত সন্তান তোমরা পাবে। তুমি ভাবতেও পারোনি যে এই সময়ে তুমি সেই সুখবর পাবে, কিন্তু এবার সত্যিই তোমার ঘর আলো করে আসবে সেই নিষ্পাপ প্রাণ। আজ বিশ্বব্রহ্মাণ্ড তার আশীর্বাদের ঝাঁপি খুলে দিয়েছে তোমার জন্য। তুমি যে প্রার্থনা করেছিলে, যেসব দিন তুমি কেঁদেছিলে রাত জেগে, শুধু তোমার বিশ্বব্রহ্মাণ্ডকে তুমি প্রে করেছিলে, প্রার্থনা করে বলেছিলে যে আমার দিকটাও একবার দেখো, আমাকে এত কষ্ট দিও না, সেই সব কথা আজ ইউনিভার্স শুনেছে। তোমার প্রার্থনার ফল এখন আসা শুরু করেছে। এবার তুমি যদি ঋণ বা দেনার ভারে জর্জরিত হয়ে থাকো, তবে জেনে রাখো দেনা থেকে মুক্তির পথ খুলছে। তুমি যদি নতুন বাড়ি করার চিন্তা করে থাকো, সেটিও সফল হবে। তুমি যদি অনেক দিন অসুস্থ থাকো, তবে এখন সুস্থতার কম্পন তোমার শরীরে ঢুকে পড়েছে। তুমি সম্পূর্ণ সুস্থ হবে, তোমার চেহারায় ফিরে আসবে দীপ্তি, চোখে জ্বলে উঠবে আত্মবিশ্বাসের আলো।
আসলে সব দিক থেকেই, মানে তোমার চারদিক থেকে শুরু হয়ে গিয়েছে এমন এক সৌভাগ্যের কম্পন, যেখানে কোনো দুঃখই তোমাকে আর খুঁজে পাবে না। প্রতিদিন তুমি এটি ফিল করো যে আমি আগেই পেয়ে গিয়েছি আমার মন মতো জিনিস, আমি এর জন্য কৃতজ্ঞ, আমি যা চেয়েছি বিশ্ব ব্রহ্মাণ্ড আমাকে সব দিয়েছে। এই ফিলিংসটা তুমি প্রতিদিন নিয়ে এসো, দেখবে বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার সেই বিশ্বাসের প্রতিদান দিতে শুরু করবেই করবে, কারণ ল অফ অ্যাট্রাকশন তোমার ওপর কাজ করছে 100%। না হলে এই ভিডিও কিন্তু তুমি পেতে না এত এত ভিডিওর ভিড়ে। আর এই মুহূর্ত থেকেই, মানে ভিডিও পাওয়ার মুহূর্ত থেকেই তোমার জীবনে কিন্তু শুরু হয়ে গিয়েছে একেবারে নতুন ব্র্যান্ড নিউ অধ্যায়। তুমি যে জীবনটা কল্পনা করেছো, মানে যেটা তুমি পেতে চলেছো, যেটা পেতে চাও, তুমি সেই জীবনই পাবে। তুমি এখন সেই কম্পনে আছো যা ইউনিভার্স বোঝে। তাই শুধু অনুভব করো আর অনুভব করো যে তুমি ধনী, তুমি সুখী, তুমি প্রেমময়, তুমি সম্মানিত, তুমি কৃতজ্ঞ আর তুমি একেবারে পূর্ণ। ইউনিভার্স তোমার সেই অনুভবগুলো ধরে তোমার জন্য সাজিয়ে ফেলবে এক অনন্য জীবনের রূপরেখা, এক নতুন পৃথিবী। এখনই ইউনিভার্সকে মন থেকে ধন্যবাদ দিয়ে দাও। সত্যি বলতে তোমাকে কিন্তু কিচ্ছু করতে হবে না, কেবল তুমি অনুভব করো আর নিজের বিশ্বাসের কম্পনে থেকে যাও, কারণ ইউনিভার্সাল ল বা ল অফ অ্যাট্রাকশন এভাবেই কাজ করে। বাকিটা ইউনিভার্স নিজে থেকেই করে দেবে সব কিছু একেবারে সঠিক সময়ে। একটুখানি ধৈর্য ধরো, এত অধৈর্য হয়েও না। দেখো, Visualization of Sanchita থেকে তোমার জন্য এই বার্তা এসেছে, কারণ ইউনিভার্স তোমাকে ভালোবাসে আর আমি Sanchita তোমাকে অনেক ভালোবাসি। তুমি নিজেকে এবার ভালোবাসো। দেখো, এটাই সেই অলৌকিক সময় যেখানে তুমি আর মহাবিশ্ব এক হয়ে যাও, মানে কম্পন এক হয়ে যায়, ফ্রিকোয়েন্সি এক হয়ে যায়। আর এই সেই পবিত্র মুহূর্ত যখন ইউনিভার্স তোমার হৃদয়ের গভীরতম বাসনাগুলো স্পষ্টভাবে শুনতে শুরু করে। তুমি আমাকে বলো, তুমি আগের থেকে অনেক বেশি হাই ফ্রিকোয়েন্সিতে চলে আসোনি? তোমার যে মানে খারাপ মনটা ছিল কিছুক্ষণ আগে, সেটা অনেক ভালো হয়ে যায়নি? That's good point. এবং এটাই সেই উপযুক্ত সময় যখন মহাবিশ্ব আমাদের সমস্ত প্রার্থনা একেবারে গ্র্যান্টেড করে দেয়। তুমি এখন এমন এক অবস্থানে আছো যেখানে তোমার অনুভবের প্রতিটি ঢেউ আকাশ ছুঁয়ে ফেলছে। আর এটাই সেই পবিত্র মুহূর্ত যখন আমাদের মনের প্রার্থনাগুলো বিশ্ব ব্রহ্মাণ্ড স্পষ্টভাবে শুনতে শুরু করে, কারণ আমরা উচ্চ ফ্রিকোয়েন্সিতে চলে এসেছি। এবার তোমার মনে যে চাওয়া আছে সেটি শুধু আর কল্পনা নয়, সেটি এখন বাস্তব হয়ে উঠে দাঁড়ানোর অপেক্ষায় আছে। তুমি এখন এক অপার কম্পনের আলোয় জেগে ওঠা আত্মা, আর এটাই সেই সময়, এটাই সেই মাহেন্দ্রক্ষণ যখন তোমার সমস্ত প্রার্থনা সত্যি হতে চলেছে। আর জানো তো, প্রার্থনা বা অ্যাফার্মেশনগুলো হলো এক একটা জীবন্ত মন্ত্র। এগুলো শুধু কথার কথা নয়। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এই কথা তোমাদের বলি যে এই সময় তোমাদেরকে পজিটিভ থাকতে হবে। তুমি এখন খুব পজিটিভ হয়ে নাও, কারণ এগুলো এক একটা মহাজাগতিক কোড যা ইউনিভার্স সরাসরি বুঝে নেয়। প্রার্থনার শক্তি হলো সেই পবিত্র বাতাস যা তোমার সমস্ত চাওয়াগুলোকে মহাশূন্যে উড়িয়ে দেয়, আর মহাশূন্য সেই চাওয়া ফিরে দেয় একেবারে গুণিতক আকারে। আজ আমি তোমার সঙ্গে এই মাহেন্দ্রক্ষণে, মানে এই উপযুক্ত সময়ে এখন শেয়ার করব কয়েকটা জীবন্ত মন্ত্রস্বরূপা প্রার্থনা, যেগুলো শুধু প্রার্থনায় নয়, এগুলো এমন এক অদৃশ্য শক্তি যা তোমার জীবনের প্রতিটি অন্ধকার দুয়ার একেবারে আলোয় ভরিয়ে দেবে, তোমার পৃথিবীটাই আলোয় ভরিয়ে দেবে। এগুলো এমনভাবে তৈরি করা যেন ইউনিভার্স, তুমি ঈশ্বর, আল্লাহ, গড যাকেই মানো না কেন, তুমি যাই কিছু বিশ্বাস করো তা স্পষ্ট বুঝে নিতে পারে যে তুমি কি চাইছো। কারণ ওই যে বললাম, কম্পিউটার যেমন বাইনারি কোড বোঝে, এই মহাবিশ্ব বা ঈশ্বর বোঝেন এই কম্পনের ভাষা, এই প্রার্থনার ভাষা। তাই এই অলৌকিক প্রার্থনাগুলো আমি এখনই শুরু করব, তুমি কিন্তু পজিটিভ হয়ে নাও। তুমি যখনই এই প্রার্থনাগুলো শুনবে, মনে রেখো তোমার ভেতর থেকে এক অনুভবের শক্তি নির্গত হবে। এটা কিন্তু 100% কাজ করে। এমন এক প্রার্থনা এগুলো, মানে এক একটা প্রার্থনা, এক একটা বাক্য তোমার হৃদয়ের দোলায় ভেসে উঠবে। তুমি কাঁপবে না, কিন্তু তোমার আত্মা কেঁপে উঠবে আনন্দে, তোমার হৃদয়ে একটা স্পন্দন উঠে যাবে। আর এই অনুভবটাই তো সেই মহাজাগতিক ভাষা, সেই মহাজাগতিক কম্পন যেটা আমাদের ঈশ্বর, স্রষ্টা, মহাবিশ্ব বোঝেন। তুমি কতটা লাকি জানো? তুমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে ইউনিভার্স নিজেই তোমার কান্না শোনার পর তোমাকে বলছে, আমার প্রিয় সন্তান, তুমি কেঁদেছ অনেক, এবার আমি তোমার জন্য হাসির গল্প লিখব। তাই ভীষণ আনন্দিত হয়ে পজিটিভ ফ্রিকোয়েন্সিতে চলে এসো my dear fighters. তাহলে এবার শুনে নাও সেই জীবন্ত মন্ত্রগুলো। শুধু শুনলেই হবে না, অনুভব করে শোনো, একেবারে হৃদয় খুলে শোনো। নিজেকে দেখে ফেলো সেই জীবনটায় যেটা তুমি পেতে চলেছ।
তাহলে ঝটপট হৃদয় খুলে চোখ বন্ধ করে ফেলো। আমি শুরু করব আমার দিব্য প্রার্থনা। হে পরম শক্তি, আমি যেন নিজেকে প্রতিনিয়ত ভালোবাসতে শিখি, যেন নিজের মধ্যে আশীর্বাদের আলো খুঁজে পাই। হে সৃষ্টিকর্তা, আমার দাম্পত্য জীবন যেন খুবই মধুময় হয়, আমার সঙ্গীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ যেন আমি হই, সে যেন আমার মর্ম বোঝে। হে ঈশ্বর, আমি যেন এমন এক জীবনসঙ্গী পাই যে আমাকে নিঃশর্তভাবে ভালোবাসে, সম্মান করে, পাশে থাকে সমস্ত ওঠানামায়। হে সৃষ্টির কর্তা, আমি যেন এমন প্রেম পাই যা রয়ে যায়, বদলায় না, ভেঙে যায় না, বরং দিনে দিনে আরও গভীর হয়। হে প্রভু, আমি যেন নিজেকে অন্য কারোর সঙ্গে তুলনা না করি, নিজের মতো করে যাতে নিজেকে গ্রহণ করি এবং যাতে গর্ববোধ করি। হে পরম মাতা পিতা, আমি যেন সুস্থ থাকি মানসিকভাবে, শারীরিকভাবে, আত্মিকভাবে। আমার শরীরের প্রতিটি কোষ যেন পূর্ণ শক্তিতে জেগে ওঠে। হে অনন্ত শক্তি, আমি যেন সেই স্বপ্নের চাকরিটা পাই যা আমার আত্মাকে খুশি রাখে, সম্মান দেয়, স্বাধীনতা দেয়, আনন্দ দেয়। হে মহান বিশ্বব্রহ্মাণ্ড, আমার প্রতিদিন যেন সুখ, শান্তি, আর্থিক প্রাচুর্যে ভরে থাকে। আমি যেন অনুভব করি আমি সত্যিই ধনী। হে বিশ্বচেতন, আমি যেন এমন একটা আয় রোজগারের উৎস পাই যা আমার সময়, স্বাধীনতা এবং স্বপ্নগুলোর সঙ্গে রেজোনেট করে। হে স্রষ্টা, আমার স্বপ্ন যেন ধীরে ধীরে নয়, হঠাৎ করেই এক বিশাল গতিতে সত্যি হয়ে উঠতে শুরু করে। Thank you. হে ঈশ্বর, আমি যেন আমার পরিবারের সঙ্গে এক সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারি, যেখানে ভালোবাসা আর বোঝাপড়া থাকবে অবিরাম। হে প্রেমের দেবী, আমি যেন আমার প্রেমিক বা স্বামী বা স্ত্রীর মনে একমাত্র জায়গাটি দখল করে রাখি, যার হৃদয়ের রানী বা রাজা হয়ে উঠি। হে প্রভু, যেসব মানুষ আমায় বুঝতে পারেনি, আমায় ভুল বুঝেছে, তারাও যেন একদিন এসে আমায় শ্রদ্ধা আর ভালোবাসা দিয়ে বলে, তুমি সত্যিই ঠিক ছিলে। হে পরম মাতা পিতা, আমার সাহস যেন কখনো ফুরিয়ে না যায়, আমি যেন নিজের পথে হেঁটে যাই অটুট বিশ্বাসে। হে মা কালী, আমি যেন এমন একটা জীবন পাই যা শুধু আমার কল্পনায় ছিল, কিন্তু এখন তা বাস্তব হয়ে উঠেছে। হে সৃষ্টির শক্তি, আমার দেহ যেন প্রতিদিন সুস্থতা আর প্রাণ শক্তিতে পূর্ণ থাকে, চেহারায় যেন দীপ্তি এসে যায়। হে ভগবান, আমি যেন এমন অর্থ পাই যা সহজে আসে, ভালো লাগায় আসে, আনন্দে আসে।
হে পরম পুরুষ মহাশক্তি, যারা আমার ক্ষতি করতে চেয়েছিল তারা যেন নিজেরাই উপলব্ধি করে তারা কতটা ভুল ছিল, কারণ আমি ছিলাম ঈশ্বরের আশীর্বাদ পুষ্ট সন্তান। হে বিশ্বব্রহ্মাণ্ড, আমার চাওয়া যেন সব পূর্ণ হয় ঠিক সেইভাবে যেভাবে আমার হায়েস্ট গুড এর জন্য উপযুক্ত। হে পরম ঈশ্বর, আমি যেন মনের মতো একটা বাড়ি পাই, মনের মতো একটা বাড়িতে থাকতে পারি, যেটা আমার শান্তির ঠিকানা হয়ে উঠবে, যেটা আমার আত্মাকে ভালো রাখবে। হে অনন্ত শক্তি, আমি যেন এমন একটা পরিবার পাই যারা আমায় খুব ভালোবাসে, বোঝে এবং সম্মান করে। হে সৃষ্টিকর্তা, আমি যেন যেখানেই থাকি, যেখানেই যাই, সেখানেই যাতে সবার ভালোবাসা আর সম্মান পাই। হে প্রভু, আমি যেন কোনো দুঃখ বা অভাব না অনুভব করি, আমার জীবন যেন সব সময় পূর্ণতা আর কৃতজ্ঞতায় ভরপুর থাকে। হে মা দুর্গা, আমি যেন সব বাধা অতিক্রম করতে পারি, তুমি যেন আমার জীবনের প্রতিটি পথে আলোর প্রদীপ জ্বালিয়ে রাখো। হে সৃষ্টিকর্তা, আমি যেন ইউনিভার্সের সঙ্গে এক হয়ে যাই, যেন আমার অনুভবগুলোই আমার ভবিষ্যৎকে তৈরি করে দেয় আনন্দে, প্রেমে, প্রাচুর্যে, সম্পদে, সুস্থতায়। সো my dear fighters, এগুলো কিন্তু এক একটা প্রাণ, যেগুলো তোমার হৃদয় থেকে শুনলেই ইউনিভার্স তাকে পূর্ণ করতে বাধ্য হয়। তাই প্রতিদিন অন্তত দুইবার করে চোখ বন্ধ করে শোনো এগুলো, আর বিশ্বাস করো ইউনিভার্সের দরজায় তোমার নাম লেখা হয়ে গিয়েছে, তুমি সিলেক্টেড হয়ে গিয়েছো এবং সেই দরজা, সেই আকাঙ্ক্ষিত দরজা এখন খুলে গিয়েছে। তোমার সব চাওয়াই আসছে, তুমি শুধু এবার প্রস্তুত থেকো। আলোয়, ভালোবাসায়, প্রাচুর্যে পূর্ণ হয়ে উঠবে তোমার প্রতিটি দিন। হ্যাঁ, আবার শোনো, আনন্দে, আলোয়, ভালোবাসায়, প্রাচুর্যে পূর্ণ হয়ে উঠবে তোমার প্রতিটি দিন। তোমার হৃদয় বলবে হ্যাঁ আমি পেয়ে গিয়েছি, সাথে তুমিও তখন বলে নিও। আর হ্যাঁ, শুনে রাখো, ইউনিভার্স কিন্তু তোমার পক্ষে কাজ শুরু করে দিয়েছে এখনই, এই মুহূর্তে, আজই। আজকের এই আশীর্বাদময় ভিডিওটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ঠিক এই মুহূর্তে তোমার কাছে এসে পৌঁছেছে, কারণ মহাবিশ্ব আজ তোমার সঙ্গে এই বিশেষ বার্তাটি সংকেত রূপে পাঠাতে চেয়েছিল। হ্যাঁ, তুমি সঠিক জায়গাতে এসেছো, সঠিক জায়গায় এসেই এই মহামূল্যবান বার্তাটি শুনেছ।
আজকের এই শক্তিশালী ভিডিও, এই উচ্চ কম্পনের প্রার্থনা, এই আশীর্বাদময় শব্দগুলো সবই এক একটা শক্তিশালী সিগন্যাল যা তোমার জীবনের প্রতিটি ইচ্ছে পূরণের পথে তোমাকে নিয়ে যেতে এসেছে। তুমি যদি এখনও এসব বিশ্বাস না করতে পারো, তাহলে একবার ভিডিওটা পজ করে অন্য ভিডিওর কমেন্ট সেকশনটাতে চোখ বুলিয়ে নিও। সেখানে দেখবে কত মানুষ তাদের জীবন পরিবর্তনের জন্য thank you বলে গিয়েছে, তাদের কত জনের জীবন পরিবর্তন হয়ে গিয়েছে, সব কিছু তারা যা যা চেয়েছে তাদের মনোবাসনা পূর্ণ হয়ে গিয়েছে এই উচ্চ কম্পনের প্রার্থনা এবং অ্যাফার্মেশনগুলো শুনে শুনে। এই চ্যানেল, এই Visualization of Sanchita থেকে পজিটিভ এনার্জি নিয়ে নিয়ে তারা তাদের নিজেদের জীবন গঠন করে ফেলেছে, তাদের চাওয়াকে পাওয়ায় রূপান্তর করেছে। আর কিভাবে তাদের চাওয়া একে একে পূর্ণ হয়ে গিয়েছে তারা কিন্তু অনেকেই সেগুলোতে শেয়ার করেছে। আমি তাদের কিছু কিছু বাক্য কমিউনিটি পোস্টে দেওয়ার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি, যতটুকু সময় পেয়েছি। আসলে আমি অতটা সময় পাই না, যেটুকু পাই টুকটাক দিই, হয়তো মাসে 5-6 বার দেওয়া পড়ে। দেখো, আর ওই সব শ্রোতারা, ওই সব পুণ্যবান মানুষরা তারা বিশ্বাস করেছে, পজিটিভ থেকেছে, আর এই চ্যানেলের কম্পনের সঙ্গে নিজেদের এনার্জিকে এক করে দিয়েছে। তুমি কেন বাদ থাকবে, তুমিও এটি করে ফেলো। তুমি জানো তো, তুমি যখন পজিটিভ ভাইব্রেশনে থাকো তখন তুমি পুরো ইউনিভার্সের সঙ্গে অ্যালাইন্ড হয়ে যাও। আর যখন তুমি ইউনিভার্সের সঙ্গে অ্যালাইন্ড থাকো তখন তুমি যা চাও সেটাই তোমার দিকে ছুটে আসে। ল অফ অ্যাট্রাকশন তো এইভাবেই কাজ করে। এবার তুমি যদি ব্যাপারটা না জানো যে what is law of attraction, তাহলে একবার গুগল করো বা ইউটিউব করো, তাহলে বুঝতে পারবে ল অফ অ্যাট্রাকশন জিনিসটা কি, যেখানে অনুভব দ্বারা মানুষ চাওয়াকে পাওয়ায় রূপান্তর করে। মানে অনুভবের একটা উচ্চ ফ্রিকোয়েন্সিতে তোমাকে আসতে হবে, সেখানে তোমাকে ফিল করতে হবে, দেন তুমি সব পাবে। আর এসব কিছুর জন্য কি দরকার জানো তো? শুধুই তোমার বিশ্বাস, ধৈর্য আর পজিটিভ কম্পন। মনে রেখো, একটা ছোট্ট চারা গাছকে বড় বৃক্ষে পরিণত করতে কিন্তু একটুখানি সময় লাগে। তেমনি তোমার প্রার্থনাগুলো ধীরে ধীরে মহাবিশ্বের মাটিতে গেঁথে যাচ্ছে। যেমনটা তুমি এই ভিডিওর মাধ্যমে যে প্রার্থনাগুলো করলে, এগুলো কিন্তু মহাবিশ্বের মাটিতে গাঁথা হয়ে গেল। ঠিক সময় হলেই তুমি তোমার আশীর্বাদের ফল পেয়ে যাবে, সঠিক সময়ে পাবে। এর জন্য অধৈর্য হয়েও না, অধৈর্য হয়ে নেগেটিভ চিন্তা ভাবনাগুলোকে আকৃষ্ট করো না। দেখো, নেগেটিভ চিন্তা তো আসবেই, কারণ আমরা মানুষ, ওগুলো মনকে আচ্ছন্ন করতে চাইবেই।
কিন্তু ঠিক সেই সময়ই তুমি আবার এই ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতায় ফিরে এসো। ভিজুয়ালাইজেশন অফ Sanchita হলো তোমার সেই আশ্রয় যেখানে তুমি তোমার সব রকম দুঃখ আর বিভ্রান্তি থেকে মুক্তি পাবে। আর এই চ্যানেল যেন তোমার মন থেকে, মানে এই চ্যানেল তোমার মন থেকেই সমস্ত নেগেটিভ আগাছাগুলোকে তুলে ফেলবে, একেবারে কাস্তে যেভাবে আগাছাগুলোকে উপড়ে ফেলে ঠিক সেভাবে, আর নতুন আশার আলো ছড়িয়ে দেবে। তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার মন থেকে আগাছাগুলো অন্তত 80-90% উপড়ে যায়নি? তুমি এখন উচ্চতর পজিটিভ ফ্রিকোয়েন্সিতে চলে আসোনি? হ্যাঁ কি না সেটা বলো। উত্তর যদি হ্যাঁ হয়, তোমার মনে যদি একটা তীব্র পজিটিভ কম্পন এসে যায়, এই বার্তা তোমার জন্য 100% কার্যকরী, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। আর আজকের এই ভিডিও যদি তোমার মনে স্পন্দন তুলে ফেলে, যদি তোমার মনকে ছুঁয়ে ফেলে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে তোমার এনার্জি আমার সঙ্গে, মানে এই ভিডিওর পজিটিভ এনার্জির সঙ্গে কানেক্ট করো। এটা শুধু একটা লাইক নয়, এটা মহাবিশ্বের প্রতি তোমার সম্মতি, এই বার্তাকে গ্রহণ করার প্রতীক। আজকের বার্তাটি এতটাই উচ্চতর ফ্রিকোয়েন্সি সম্পন্ন, আশীর্বাদ সম্পন্ন যে আমি নিজেও এটি আমার জন্য ক্লেম করে নিলাম যে thank universe, আমি যাতে এই ভিডিওর সব পজিটিভ এনার্জিগুলো পাই। তুমিও কিন্তু এইভাবে ক্লেম করে নিও কমেন্টের মাধ্যমে। আর এই ভিডিওটা শেয়ার করো যেন আরও মানুষ এই আশীর্বাদ পায়, আর তুমি নিজেও তাতে আরও আশীর্বাদ আকর্ষণ করতে পারবে। কারণ তুমি যত বেশি এইসব আশীর্বাদ ছড়াবে, তত বেশি আশীর্বাদ তোমার দিকেই ফিরে ফিরে আসবে, একেবারে গুণিতক আকারে। কমেন্টে লিখে জানিয়ে দিও, মহাবিশ্বকে ধন্যবাদ জানিও যে thank you মহাবিশ্ব, thank you universe, আমি যাতে এই সব আশীর্বাদ পাই। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ মহাবিশ্ব। তুমি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ফেলো, কারণ আমি প্রতিনিয়ত চেষ্টা করি যেন তোমার জীবনে আশীর্বাদ, আলো আর শান্তির বার্তা পৌঁছে দিতে পারি। এই চ্যানেল ভিজুয়ালাইজেশন অফ Sanchita শুধুই একটা চ্যানেল নয়, এটা তোমার আত্মার সঙ্গী, তোমার বিশ্বাসের জায়গা, যেখানে প্রতিটি ভিডিও এক একটা জীবন্ত মন্ত্র হয়ে তোমার জীবনে আশীর্বাদ আকর্ষণ করে টেনে নিয়ে আসতে পারে। তুমি অনেক শক্তিশালী, তুমি অনেক স্পেশাল, তুমি যা চাইবে ঠিক তাই পাবে। শুধু একটু পজিটিভ থেকো, একটু ধৈর্য ধরো। তুমি অনেক অধৈর্য, কিন্তু তুমি এত অধৈর্য হয়েও না। তুমি একটুতে অধৈর্য হয়ে যাও, নেগেটিভ হয়ে যাও, তুমি ভাবো যে না আর কিছু হবে না, এরকম চিন্তা ভাবনা আর করবে না। তুমি যখনই এসব চিন্তাভাবনা তুমি দেখবে যে এসব চিন্তাভাবনা মাথার মধ্যে আসছে, সাথে সাথেই চলে এসো ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতায়।
আর তোমার কাজ হলো একেবারে পজিটিভ থাকা, ভেতরে আর কোনো নেগেটিভ চিন্তাভাবনা আনা যাবে না। আর অতি অবশ্যই বারবার বলছি, পজিটিভ থেকো, উচ্চ ফ্রিকোয়েন্সিতে থেকো, আর ইউনিভার্সের সাথে ভাইব্রেশনে থেকো, কম্পনে থেকো। তোমাকে আমি অনেক ভালোবাসি, আমি জানি তোমরাও আমাকে অনেক ভালোবাসো, তবে আমি তার থেকে একটুখানি বেশি ভালোবাসি। আমার পাশে থেকো, প্রতিদিন একটু একটু করে তোমার জীবনে কিন্তু পরিবর্তন আসছে, তুমি এটি টের পাচ্ছ, তুমি শুধু বিশ্বাস রেখো। আর Visualization of Sanchita তো তোমারই চ্যানেল, এটা ঈশ্বরীয় চ্যানেল। এখানে মহাবিশ্বের ঈশ্বরের কাছে প্রার্থনা করা হয়, অ্যাফার্মেশন বলা হয়, যাতে করে আমাদের সব চাওয়া পাওয়ায় রূপান্তর হয়। কারণ দেখো, আমরা মহাবিশ্বের সন্তান, আমরা তো ভালো থাকা ডিজার্ভ করি, আর আমাদের সাথে ভালোই হবে। সব সময় এটা মনে করবে যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে ভালোই হবে। ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতায় পজিটিভ এনার্জির চাষ হয়। তুমি এখানে আসলেই পজিটিভ এনার্জি তোমাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলবে। আর এই চ্যানেল তো তোমার আত্মারই এক আশ্রয়স্থল, তোমার পজিটিভ পৃথিবীর দরজা। তাই বলছি, এই এনার্জিকে আরও ছড়িয়ে দাও, শেয়ার করো, ভালোবাসো, অনুভব করো, আর নিজের জীবনকে প্রেম, শান্তি, সমৃদ্ধি আর সুস্থতায় ভরিয়ে দাও। তুমি যদি সত্যিকারের পজিটিভ থাকতে পারো, তবে তুমি সব পাবে। তুমি কি কি চেয়েছো সব পাবে, তার থেকে আরও বেশি পাবে। আর সব কিছুরই সমাধান আসবে, সব কিছুই ঠিক হয়ে যাবে, কোনো প্রবলেমই থাকবে না। রাতের পর কিন্তু ভোর আসেই আসে, কেউ আটকাতে পারে না। তুমি আবার হাসবে, তুমি আবার গাইবে, আবারও নির্ভরভাবে তুমি নিঃশ্বাস নেবে। My dear souls, তুমি যতক্ষণ পজিটিভ থাকবে ততক্ষণ তুমি ঈশ্বরের আশীর্বাদে ভরপুর থাকবে। সো গাইজ, সবাই অনেক ভালো থেকো, পজিটিভ থেকো। তোমার প্রতিটি দিন হোক আলোকময়, আনন্দ।